Hey guys, সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমাদের আমরা দেখতে পাচ্ছ কিরকম বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, কোনো ছাড়ার নাম নাই। তো আমাদের ড্যাঙ্গা ভুঁই, ঠিক আছে, ড্যাঙ্গা ড্যাঙ্গা ভুঁয়ে কতটা পানি দেখো, ড্যাঙ্গা ভুঁয়ে, ঠিক আছে, তো ড্যাঙ্গা ভুঁয়ে কতটা পানি হয়ে গেছে। সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকে ঘর থেকে বেড়াতেই পারিনি। সকালবেলাতে কাজে গিয়েছিলাম, হালকা বৃষ্টি ছাড়লো, তো ভাবলাম কাজে যাবো। এই কাজে যাওয়ার পর দেখছি আর বৃষ্টি ছাড়লে কাজ কী করে করবো, তাই তো বৃষ্টি ছাড়লো না বলে আবার চলে আসলাম। দেশে মনে করছি ভিডিও বানাবো, তো ভিডিও বানানোর কোনো উপায় নাই, এত পানি হয়েছে বাইরে বেড়াতেই পারছি না। তোমাদেরকে আরেকটা জায়গা আমি দেখাচ্ছি, ঠিক আছে, যেখানে আমাদের ভাটা ছিল, ওই যে এখানে আমাদের ভাটা ছিল, ভাটাতে কতটা পানি হয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন বৃষ্টি হচ্ছে, পাখিদের খুবই কষ্ট, বুঝতে পারছো। ওই যে বসে আছে ওইখানে, ওই যে ডালে বসে আছে একজন, খুব কষ্ট, আর মানে ভিজে গেছে, থাকার জায়গা পাচ্ছে না। তোমাদেরকে আমি কাছে যেয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই এই যে দেখতে পাচ্ছ এখানে বসে আছে, এই যে ডালে বসে আছে, খুব কষ্ট, মানে এখন বৃষ্টি পড়ছে তো, এখন টুকটুক করে বৃষ্টি পড়তে থাকছে। এই এখন আমি ছাতা নিয়ে এসেছে, আর সারাদিন বৃষ্টি পড়ছে, কোনো বৃষ্টিতে কোনো এখন সবারই কষ্ট। এতদিন বৃষ্টি হয়নি, এতদিন বৃষ্টি চেয়েছে, কোনো এমন বৃষ্টি দিচ্ছে মানে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা নাই, কোথায় রাখবে বৃষ্টি। রেখেছি আমাদের হঠাৎ লোড হয়ে গেছে। তো আমার অনেকদিন মাছ ধরেনি বুঝলে, অনেকদিন মাছ ফাছ ধরা হয় না। এবার দেখি কতদূর যাই, এখনো মাছের কোনো নাম নাই, হতেও পারে মাছ বৃষ্টি তো হচ্ছে, এরকম করে কন্টিনিউ লেগে থাকলে পরে নিশ্চয়ই মাছ হবে। তো তোমাদের কার কাদের কাদের মাছ ধরতে ভালো লাগে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে। এখন বৃষ্টি হচ্ছে, আমরাও নিশ্চয়ই যদি মাছ হয় কন্টিনিউ ভিডিও দেবো আমি। আমার খুব শখ মাছ ধরা, আমি এনি টাইম মাছ ধরতাম আগে, বৃষ্টি নাই বলে মাছ ধরতেও পারি না। তো যাদের যাদের শখ, যাদের যাদের শখ ঠিক আছে মাছ ধরার, তারা নিশ্চয়ই কমেন্ট করবে। তো একটা বাচ্চা খেলা খেলছে অনেক দূরে, এই মানে এত ভয়ঙ্কর, মানে চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এই বৃষ্টির সময় বুঝতে পারছো মাঠে এসেছি, মাঠে বলতে অনেক দূরে, এই যে আমাদের এগুলো আমাদের বাড়ি, ঠিক আছে। তো ওর কাছে তো ভয় লাগার দরকার, একা একটা বাচ্চা খেলা খেলছে, ঠিক এই এই দিক করে খেলা খেলছে ওইখানে। তো গাইস আমি ভিডিওটা বন্ধ করছি, খুব জোরে বৃষ্টি পড়ছে, তো এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, ঠিক আছে। খুব জোরে বৃষ্টি চলে এসেছে, আমি এবার।